সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটা হলো টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানার ঐতিহ্যবাহী নলিন গরুর হাটে। আমরা এই নলিন গরুর হাটে আমরা আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী হাড্ডি সার গাভী গরু। এই গাভী গরুগুলো আপনার 2-3 মাস লালন পালন করলে বেশ মাংস ধরে, বাজারে বেশ ভালো দামে বিক্রি করা যায়। যারা আসলে শুকনো হাড্ডি সার গাভী গরু লালন পালন করতে চান তারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে পারেন। আমরা আপনাদেরকে এই পাশে দেখাবো কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু। আসলে এই জোড়াটা আসলে ভাইয়ের একটু কথা বলবো, দেখি এই জোড়াটার কেমন দাম চাচ্ছে। ভাই, এই জোড়াটা কার? আপনার বড় ভাই?
না, একটা একটা
কোনটা? এইটা। এটার কেমন দাম চাচ্ছিলেন ভাই?
42 চাইতেছে।
42 চাওয়া দাম। দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত যাচ্ছে 8 দাঁত।
কয় দাঁত হইছে ভাই? 8 দাঁত বয়স। দর্শক, 42,000 দাম চাচ্ছে। গরুটা বেশ সুন্দর আর কি। কাস্টমারে কি আজকে দাম দর বলছে বড় ভাই?
35 ভেঙে আমার ঘর।
কত? 35 ভাঙতে বলে? আপনার নিয়ত কি 35?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন এই গরুটা ভাই দাম চাচ্ছে হলো 42,000, 35,000 টাকা ভাঙতে বলতেছে। ভাই টার্গেট হলো 34-35। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো এবং দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডি সার গাভী গরু আছে। তো ভাইয়ের সাথে কথা বলে নেব। ভাই, জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
জোড়াটা 90,000 দাম আছে, 92।
জোড়া 90-92 চাওয়া দাম। দর্শক দেখেন এই জোড়া গরু ভাই 92,000 টাকা দাম চাচ্ছে। তো কয় দাঁত করে বয়স বড় ভাই?
একটা দুই দাঁত, একটা দাঁত ঝাড়া।
একটা 2 দাঁত আর একটা এটা 8 দাঁত না? এটা 2 দাঁত, এটা 2 দাঁত। তো কাস্টমার আজকে কি দাম দর বলছে ভাই?
না, একটা খালি দাম বলছে।
এইটার দাম বলছে 2 দাঁতেরটা। এটা কত বলছে ভাই?
38, 38।
38। দর্শক দেখেন মাত্র 38,000 টাকা এই গরুটা ভাই সর্বোচ্চ দাম পাইছে। এই গরুটার এখনো দাম পায় নাই, 8 দাঁতের গরুটার দাম পায় নাই। আমরা আপনাদেরকে হাটটি দেখাবো। ভাই ভালো আছেন? হাটটি দেখাবো এবং কিছু গরুর দাম দর জানাবো। শুকনো হাড্ডি সার গাভী গরু। এই পাশে দুটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছিলেন?
জোড়া 90।
জোড়া 90। কয় দাঁত করে বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত করে বয়স। দর্শক দেখেন এই জোড়াটা 90,000 চাওয়া দাম। আজকে ভাই কাস্টমারের দাম টাম বলছে?
বলছে।
কত টাকা দাম দিছে বড় ভাই?
38 আর হলো 37।
কোনটা 38 বলছে?
এটা লাল
এটা 38, কালোটা 37। দর্শক দেখেন 38,000 আর 37,000 টাকা দাম পাইছে আজকে। এটা হলো নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে থাকে। দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটির স্থায়িত্ব থাকে। আমরা আপনাদেরকে শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে শুকনো হাড্ডি সার গাভী গরুর দাম জানাবো। দেখি ভাই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন? এটা কত দাম চাইলেন ভাই? 65 চাওয়া দাম। কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। দর্শক দেখেন গরুটার দুই দাঁত বয়স। ভাই 65,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে 50।
কত টাকা দাম বলছে? 50,000 টাকা। দর্শক ভাই সর্বোচ্চ 50,000 টাকা দাম পাইছে এই গরুটার। আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো এবং দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু। এই পাশে একটি শুকনো হাড্ডিসার গাভী গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই আসলে এই গরুটার দাম কত চাচ্ছে। ভাই এটা কার ভাই? এটা আপনার? আপনার কত দাম চাইলেন ভাই? একটু চান, দামটা চান ভাই, কত চাইলেন? 52,000 দাম চাইলেন। দর্শক ভাই কাস্টমার নাই দেখে মন খারাপ, কথা বলতেছে না। 52,000 চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই? দাঁত ঝাড়া। কাস্টমার আজকে দাম টাম বলছে ভাই? এক টাকাও দাম বলে নাই। দর্শক এখনো দাম বলে নাই ভাই। আসলে মনের দুঃখ কারে বলবো, হাটে আসলে যদি গরুর দাম না বলে তাহলে তো মন খারাপ থাকবেই। দেখেন এই গরুটার 52,000 দাম চাচ্ছে, বেশ ফ্রেমের বড় একটি গরু। ভাই বলতেছে এখনো দাম বলে নাই। তো এই পাশে আমরা আরেকটি গরু দেখাবো, এই গরুটার দাম জানাবো। দেখি এই ভাই আসলে কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত চাওয়া ভাই? 55। কয় দাঁত বয়স ভাই? 6 দাঁত। আচ্ছা, 55,000 টাকা চাওয়া দাম, 6 দাঁত বয়স। গরুটা বেশ সুন্দর। ভাই কাস্টমারের দাম টাম বলছে? কত বলে ভাই? 45,000। দর্শক 45,000 টাকা ভাইয়েরটা দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো এবং দেখাবো কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু। হাটে আজকে বেশ আমদানি হয়েছে, আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো এবং দেখাবো মূলত আসলে এই গরুগুলার চাওয়া দাম কেমন। ভাই এটা আপনারটা কত চাওয়া দাম ভাই?
আমারটা যাওয়া দাম হয়েছে 65,
65,000 চাওয়া দাম। কয় দাঁত বয়স ভাই?
4 দাঁত।
4 দাঁত বয়স। আচ্ছা, 65,000 চাওয়া দাম, 4 দাঁত বয়স। দর্শক গরুটা বেশ সুন্দর। তো ভাই এটা আনুমানিক কতটুকু ওজন হবে ভাই?
এটা হচ্ছে 95।
90 থেকে 95 কেজি না? আচ্ছা, কাস্টমারে কি আজকে দাম দর বলছে বড় ভাই?
বলছে 50 বলে, 52 বলে।
50 থেকে 52,000 টাকা দাম বলে। দর্শক দেখেন বেশ সুন্দর গরু ভাই, 50 থেকে একটু ভাই একটু সরেন, 50 থেকে 52,000 টাকা দাম পাইছে গরুটার। আমরা আপনাদেরকে হাটটি ঘুরাবো এবং সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি সার গাভী গরু দেখাবো। দেখে গরুগুলা মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে একটি গরু আছে, ডাবল ফ্রেমের গরু। গরুটার আমরা দাম জানাবো। ভাই আপনারটা কত চাওয়া ভাই?
45, 62,000। ও আচ্ছা, কয় দাঁত বয়স ভাই? 6 দাঁত বয়স। দর্শক ভাই 62,000 টাকা দাম চাইছে, 6 দাঁত বয়স। তো কাস্টমারে কি দাম টাম বলে ভাই? 50 ভাঙা বলে। দর্শক দেখেন বেশ বড় ফ্রেমের গরু, ভাই বলতেছে 50,000 টাকা ভাঙা গরুর দাম বলতেছে। গরুটা বেশ বড় সাইজের, ডাবল ফ্রেমের গরু। ভাই 50 ভাঙা দাম পাইতেছে। এই পাশে আমার এক বড় ভাই আছে, দেখি গরুটার দাম একটু জানাবো আপনাদেরকে। বড় ভাইটা কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। দর্শক দেখেন 6 দাঁত বয়সের গাবি। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত চাচ্ছিলেন বড় ভাই?
65, 66।
65 66 চাওয়া দাম। 65 66 চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম বলছে ভাই?
বলছে 55 ভাঙ্গা 52 53।
52 53 বলে। দর্শক দেখেন বেশ বড় ফ্রেমের গরু, মাত্র 52 53 হাজার টাকা বলে। এখনো যদি গরুর দাম না বাড়ে কবে বাড়বে? দর্শক আপনাদের কাছে আমার প্রশ্ন একটাই, কারণ আমরাও খামারি, এত কম দামে যদি গরু বেচে তাহলে তো খামারিরা গৃহস্থরা বাঁচবো না। এটা কার ভাই? এটাও আপনার। এটা ভাই কত চাইলেন দাদা ভাই? হ্যাঁ, 74 75,000।
75,000। 75।
এটা ভাই 75,000 দাম চাইছে। কয় দাঁত বয়স ভাই এটা?
4 দাঁত বয়স।
4 দাঁত। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
হ্যাঁ, বলছে 62,000 বলছে।
62,000 টাকা বলছে। এটা আনুমানিক ওজন কতটুকু হবে বড় ভাই?
100 কেজি মতো।
100 কেজি। 100 কেজি হবে। দর্শক ভাই দাম পাইছে হলো 65,000 টাকা। ভাই আপনারা তো হাটে অল টাইম থাকেন, ব্যবসা বাণিজ্য তো করেন, তো কেউ যদি কোনো কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো।
একটু নাম্বারটা বলে দেন তো বড় ভাই।
01734 31 50 37।
আচ্ছা, 31 50 37। অসংখ্য ধন্যবাদ দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়েরা কিন্তু 12 বছরই এই হাটে থাকে, 12 মাসই। আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরাবো এবং দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডি সার গাভী গরু। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে একটি বেশ বড় ফ্রেমের গরু দেখা হইতেছে। এই গরুটার আমরা ভাইয়ের কাছে দাম জানবো, দেখি ভাই আসলে কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গরুটার কত দাম চাচ্ছেন?
চাইছি 75।
কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত বয়স। দর্শক এই গরুটার 6 দাঁত বয়স, 75,000 টাকা দাম চাচ্ছে। তো আমরা একটু জানাবো দেখি আসলে আজকে কাস্টমারে কত বলছে। কাস্টমারে কি দাম দর দিছে ভাই আজকে? কত টাকা দাম দিছে ভাই?
60 থেকে 62 হাজার টাকা দাম বলছে এই কালো গরুটার। ভাই 60-62 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে শুকনো গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর। ভাই এটা কার? আপনার না? দর্শক আমরা আপনাদেরকে এর আগেও এক ভাইয়ের ভিডিও দিছিলাম, আমরা আপনাদেরকে আজকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে। তো ভাই এটা চাওয়া দাম কত দাদা ভাই?
দাম তো চাই 85,000।
85। দুধ আছে?
দুধ আছে এখন কম হয় 3 লিটার করে, এর আগে হয়েছে।
কয় লিটার দুধ আছে ভাই? বাছুর ছাড়া না? দর্শক বাছুর ছাড়া 3 লিটার দুধ হইতেছে, 85,000 চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
হ্যাঁ কইতে তো 70,000 কয়, 70 ভেঙে কয়।
কত টাকা বলে? 70 বলে, 70 ভাইঙ্গা বলে। আচ্ছা দর্শক দেখেন এটা 70 ভাইঙ্গা বলতেছে। আর এই পাশের গরুটা ভাই
এটার দাম চাই 75,000।
75। কয় দাঁত বয়স এটার ভাই?
4 বয়স।
4 দাঁত বয়স। তো কাস্টমারের লাস্ট
60 কয়, 60 ভেঙে কয়, 60 ভেঙে বলে।
60 ভাইঙ্গা বলে। নিয়ত কেমন ছিল ভাই?
নিয়ে ওটা ফালতু মেলা 70 75 হইলে পারে কাম হইলে নিয়ে তা তো হইতেছে না।
কত নিয়ত ছিল? আচ্ছা আচ্ছা, তার মানে 60-62 ভাইঙ্গা বলে, 60 ভাইঙ্গা বলে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারা তো ভাই অল টাইম হাটে থাকেন, বাজার পরিস্থিতিটা কেমন ভাই?
হ্যাঁ বাজার একবার নাই গিয়ে একবারে বেচা কিনি নাই তো না,
বেচা কিনে নাই এই দিনে তো কিছু কিছু ভাই গরু টানে কসাইরা, তাই না?
টানে কষাই না, কিন্তু এখন তো টানতেছে না তো।
টানতেছে না, এজন্য বাজারটাও খারাপ। অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা আপনাদেরকে Nolin haat থেকে দেখানোর চেষ্টা করতেছি বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গাভী গরু। এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি বেশ বড় সাইজের গরু, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই এই গরুটার কেমন দাম চাচ্ছে। এই পাশে গরুটার আমরা দাম জানাবো। এই গরুটা সম্ভবত আমার এই ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এটা কয় দাঁতের গরু ভাই? গরুটা 6 দাঁতের গরু।
6 দাঁত।
দাম চাচ্ছেন কত ভাই?
95।
95 চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
ও আসা পর্যন্ত কেউ খোঁজ করলো না।
এখন পর্যন্ত জিগায় নাই
না না, কেউ জিজ্ঞেস।
জিগাবো আইতে।
দর্শক, এখন পর্যন্ত জিগায় নাই গরুটার। ভাই 90-95 হাজার দাম চাচ্ছে। আপনার টার্গেটটা ছিল কেমন ভাই?
85।
85। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে নলিন হাটটি ঘুরাবো এবং দেখাবো আসলে মূলত এই হাটটি আসলে প্রচুর আমদানি হয় হাড্ডি সার গাভী গরু। আমরা আপনাদেরকে এই গরুটার মূলত দাম জানাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাইরা গরুটা সম্ভবত দেখতেছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব।
দর্শক দেখেন দাঁত দেখাচ্ছে ভাইদেরকে, ৮ দাঁত। দাঁত ৮টাই আছে না? ৮টা সয়ে নেই, কানি দাঁত আছে। বড় ভাই কত বললেন ভাই? কত বললেন? ৬০-এর নিচে? আচ্ছা ভাই কত দাম চাইছিলেন ভাই? ৭০ চাওয়া দাম। দর্শক দেখেন চাওয়া দাম ৭০, ভাই বলতেছে ৬০ ভাঙ্গা। আমরা আপনাদেরকে Nolin haat থেকে দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কিছু হাড্ডি সার গাভী গরু। আমরা এই পাশে আপনাদেরকে একটি গরু দেখাবো, দেখি চাচা এই গরুটার কত দাম চাচ্ছে। চাচা ৬৫ চাওয়া। কয় দাঁত বয়স চাচা?
দাঁত যারা।
দাঁত ঝাড়া। কাস্টমার আজকে দাম টাম বলছে?
হ্যাঁ বলছে 52, 53, 50, 48।
কত দাম বলছে? আবার ৫০-এর নিচে বলে।
হ্যাঁ 50।
দর্শক দেখেন চাচা বলতেছে এটা ৫০, ৫২, ৪৮ হাজার টাকাও দাম বলতেছে। তো নিয়ত কেমন ছিল চাচা? চাচা নিয়ত কেমন ছিল? ৫৫-র উপরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের হাড্ডি সার গাভী গরু এই হাট থেকে আসলেই কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।